করা হচ্ছে যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনিটা করা হচ্ছে রাজনৈতিকের জন্য ইয়েস রাজনৈতিকের জন্য কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছেন না এটা মমতা ব্যানার্জি করছে মমতা ব্যানার্জি লোক করছে ওই জায়গা জায়গাটাকে মাথাকে আমাদেরকে কোনো কিছু বলেনি ঠিক করেছে আমরা সিসিটিভির মধ্যে দিয়ে দেখেছি তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয় এটা আমরা ঠিক বুঝতে পারি না তো বলে আমাদের লয়ের সাথে কন্ট্যাক্ট সেটার জন্য আমার বাড়ির সাথে কন্ট্যাক্টও করা হয় তো আজকে তারপরে আবার কিছু কেসও লড়া হয় আমাদের হাইকোর্টে তো লড়ার পরে এখন আবার কালকে পরশু দিন এসেছিলো তো বললো যে নোটিশ সার তো ব্যাপারটা হচ্ছে আমার শুশুমশাই বিজনেসম্যান হাজব্যান্ডও আমার শ্বশুমশাই বিজনেসে দেখে আলাদা করে কিছু করেন না আমি হচ্ছি নাজমা সুলতানা হুমায়ুন কবিরের মেয়ে যেটা এখন তৃণমূলের প্রাক্তন ঠাকুর ছিল এখন তো বিধায়ক হ্যাঁ

মানে বাড়িতে বিয়ে হয়েছে মেয়ের বিজনেস ম্যান মেয়ের নিজের প্রপার্টি আছে আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয় শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দেবে তাহলে আমাকে হাইলাইট করা আমার হাজব্যান্ডের কি আছে আমার হাজব্যান্ডের কটা গাড়ি আছে কটা বাড়ি আছে আমার কটা জায়গায় সম্পত্তি আছে এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে পাঠানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাও পরবর্তীতে আপনারা কোর্টে যাবেন আবার সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছে কি হচ্ছে পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে কিন্তু এটা শুধুমাত্র ফাঁসানোর জন্য হচ্ছে আচ্ছা পুলিশ যেটা দাবি করছে যে এটা ভারত সরকারের অর্থ দপ্তর থেকে বাজেয়াপ্ত করার নির্দেশিকা এসছে কি বলবেন রাজ্য সরকার না এটা নাকি কেন্দ্রীয় সরকারের নির্দেশে কেন্দ্র সরকারের নির্দেশে কিন্তু এটা রাজ্য সরকারের পুরোপুরি হাত আছে এটা রাজ্য সরকারই করাচ্ছে মানে রাজনৈতিক চক্রান্ত রাজনৈতিক চক্রান্ত আপনার নাম নাজমা সুলতানা আপনার নামে নোটিশ এসেছিল আমার নামে এসেছে আমার হাজবেন্ডের নামে নাম এসেছে ইভেন আমার সাত বছরের মেয়ের নামেও এসেছে